হ্যালো, আসসালামু আলাইকুম। বোনের বাসায় আসার পরে এলাকার আশেপাশে একটু ঘুরতে বের হলাম দিন পরে। তো দেখেন আসলে এদের নেত্রকোনার এলাকাটা অনেক সুন্দর আমার কাছে মনে হয়েছে, কারণ দেখেন এদের এখানে যে বিলটা, আল্লাহ এত বড় একটা বিল আমি কখনো দেখিনি, অনেক বড়, অনেক সুন্দর লাগে রাস্তাটা, মানে দুই পাশে ওই যে সামনে সর্ষে ক্ষেত আছে। তো ভাবতেছি আপনারা তো জানেন কিছুদিন আগে চলে গেছে কাশফুল, তারপরে আসছে শাপলা, এখন আসছে সর্ষে। তো জানি না কত টিকটকাররা যে কার কার সর্ষে ক্ষেতগুলো নষ্ট করে দিবে ভিডিও করে। তাদের সবাইকে বলছি, কৃষকরা তারা কষ্ট করে জমিতে শস্য রোপণ করছে, তো কেউ ভিডিও করতে গিয়ে নষ্ট করিও না, সবার কাছে অনুরোধ। কেউ হাত দিয়ে না ছিঁড়ে এমনি ভিডিও করলেই হবে। তো অনেক ভালো লাগছে যাইতে, তো যাইতে যাইতেছি যাইতেছি, প্রায় এসে পেরেছি, আর মাত্র কিছুক্ষণ। তো এখান থেকে যাব, যাওয়ার আবার ব্যাকে ঘুরে যাওয়ার সময় কয়টা ভিডিও করব সেটা তো আপনারা তো ভিডিও দেখতেই পারেন। এদিকে প্রায় তিনটার দিকে বের হয়েছিলাম, এই জন্য ক্যামেরায় প্রচুর রোদ পড়ছিল ফোনে, সেই জন্য ভালো মতো আর কি ক্লিয়ার হয় নাই। আমার সাথে আরও দুইজন ছিল এখানকারই, তো তারাও একসাথে আমরা বের হলাম। তো তারা আমার ভিডিও দেখছিল ইউটিউবে, তো তারাও আমাকে অনেক পছন্দ করে, তো আমার ভিডিও নাকি ভালো লাগে। তো তাদেরকে বললাম যে চলো আজকে ঘুরতে যাই, ঘুরে আসার সময় কটা ভিডিও করব। তো যাচ্ছি, ক্যামেরা হচ্ছে আমার হাতে, ও দেখাই দিছে যে আর একটু সামনে গেলে মানে অনেক একটু হাঁটা লাগে। দেখেন কত কাছ থেকে অনেক সুন্দর লাগতেছে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, কেউ ভিডিও করতে এসে সর্ষের ক্ষেতের ভিতরে যাবেন না, নষ্ট করবেন না, তাহলে অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে সর্ষে ক্ষেতগুলা। তো আপনাদের আঞ্চলিক ভাষায় এই শস্য ফসলকে আপনারা কি বলেন? আমি নেত্রকোনার এখানে আসছি, তারা বলে এগুলোকে হরু, তো আমরা শস্য বলি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো কাছে যাইতেছি, ভালো লাগছে অনেক। শস্য ফসল সব জেলায় সচরাচর হয় না, এখানে একটু বেশি হয়। দেখেন অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা, মনোরম পরিবেশ। বিকাল টাইমে আসবেন এখানে ঘুরতে, যারা যারা নেত্রকোনা থেকে আমার ভিডিওটা দেখবেন তারা চলে আসবেন। এসে এখান থেকে ভিডিও করলে আপনার ভিডিও ফর ইউতে চলে যাবে, ভাইরাল হয়ে যাবে। এটা হচ্ছে আমি।
অনেক কয়টা পিক টিক তুলেছি আমরা। তো আমরা সর্ষে ক্ষেতের ভিতরে যাই নাই, মানুষের শস্য নষ্ট করেছে, পরে দৌড়ান লাগবো পিটুনি খায়া, এই জন্য আর কি। এখানে একটু আমি সামনে আসবো, এই যে আমাকে দেখতে পাচ্ছেন। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।